প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি শিক্ষা চত্বরের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পদযাত্রা কিন্তু এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি একটি পদযাত্রা কিন্তু পূর্ব প্রস্তুতি চলছে, এমনটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার শিক্ষা চত্বর এরিয়ার একটি পাশে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু স্বাস্থ্যখাতে মুক্তির জন্য পদযাত্রা বের হবে, আমরা কিন্তু এমনটা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং আমরা যেমনটা জানতে পেরেছি তাদের ৫ দফা দাবি এবং সেই ৫ দফা দাবির জন্যই কিন্তু তারা এই পদযাত্রাটি কিন্তু এখান থেকে পরিচালনা করবেন। আমরা কিন্তু এমনটাই জানি, এখান থেকে এমনটাই আমরা জানতে পারলাম। তো আমরা একজনের সাথে কথা বলবো এবং জানতে চাইবো যে তাদের যে দাবিটি, সেই দাবিগুলো আসলে কি কি। ভাই, আপনাদের দাবিগুলো আসলে কি কি?
আমরা 5 দফা দাবি নিয়ে আসছি আজকে। আমাদের প্রথম দফা হচ্ছে যে ডাক্তার মেডিকেল থেকে যারা এমবিবিএস বিডিএস ছাড়া অন্য কেউ নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। এ বিষয়ে আমাদের মহামান্য হাইকোর্ট থেকে যে আজকে রায় দেওয়া হয়েছে সেটা রায়টা আমাদের পক্ষে আছে আলহামদুলিল্লাহ। আমাদের আরও যে 4 দফা আছে সেই 4 দফা নিয়ে আমাদের প্রতিনিধি দল এখন স্বাস্থ্য মন্ত্রণালয়ে যাবে। আমাদের 4টা দফার মধ্যে 4টি দাবির মধ্যে একটা হচ্ছে যে আমাদের যে over the counter drug list আছে সেই ড্রাগ লিস্টের বাইরে অন্য কোনো ড্রাগ যে মেডিকেল এমবিবিএস বিডিএস ব্যতীত অন্য কেউ যারা ফার্মাসিস্ট ম্যাটস ডিএমএফ আছে তারা এটা প্রেসক্রাইব করতে পারবে না এবং এই ড্রাগ লিস্টটা আমাদের আপডেট করতে হবে। এছাড়া আমাদের যে চিকিৎসা সুরক্ষা আইন নিশ্চিত করতে হবে, যাদের ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী যারা আছে তাদের জন্য একটা চিকিৎসা সুরক্ষা আইন নিশ্চিত করতে হবে। বিসিএস এ আমাদের ডাক্তারদের চিকিৎসকদের প্রবেশের সময়সীমা বাড়াতে হবে, 36 বছর বয়স করতে হবে। আমাদের উপজেলা বা অন্যান্য ক্ষেত্রে যে চিকিৎসকদের জন্য যে শূন্য পদগুলো আছে সেই শূন্য পদগুলোতে আমাদের অতি সত্বর প্রায় 10,000-এর মতো ডাক্তার নিয়োগ করে শূন্য পদগুলো পূরণ করতে হবে। যে আমাদের এই 4 দফা দাবি নিয়ে এখন আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে যাব। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
প্রিয় দর্শক, আমরা যেমনটা জানতে পারলাম যে ওনাদের যেই দফা দাবি, সেই দাবি যদি আদায় না হয় তারা কিন্তু এখনো এই রাজপথেই আছেন। এবং আমরা যেমনটা তার কাছ থেকে শুনতে পেলাম, তিনি কিন্তু বলেছেন যে তাদের দাবি যতক্ষণ না আদায় হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা রাজপথে অবস্থান করবে। আমরা কিন্তু এমনটা এখান থেকে জানতে পেরেছি। আমরা আরো দু একজনের সাথে কথা বলবো এবং জানতে চাইবো যে তাদের উপরে কি কোনো উপর মহল থেকে কোনো আশ্বাস দেওয়া হয়েছে কিনা বা তাদেরকে কোনো সান্ত্বনামূলক কথা বলা হয়েছে কিনা। প্রশাসন থেকে আপনাদের কোনো আশ্বাস দেওয়া হয়েছে কিনা আপনাদের এই ৫ দফা দাবির উদ্দেশ্যে?
তেমন কোনো আশা দেওয়া হয় নাই, কিন্তু আমাদের 15 সদস্য বিশিষ্ট একটা কমিটি আপাতত সচিবালয়ে গেছেন, ওনারা দেখবেন আসলে কি আলোচনা হয়, তারপরে আসলে আমরা জানতে পারবো।
এবং বাইরের রাষ্ট্রে বছরে 50 বিলিয়ন ডলার চলে যায় এই আস্থা এটা থেকে bangladesh এর রাষ্ট্র
এখন আপাতত আমাদের যে দাবিটা সেটা পূরণ হয়েছে যে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না।
আপনাদের মোট দাবি কতগুলো,
আমাদের মোট দাবি হচ্ছে 5টা। এর মধ্যে 1 নম্বর হচ্ছে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না।
কি কি?
তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে ওটিসি ড্রাগ যেগুলো আছে ওগুলাকে মডিফাই করতে হবে, তারা এই ড্রাগগুলো লিখতে পারবে, পরিমাণে লিখতে পারবে সেটা। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে যে ডাক্তারদের বিসিএস এর বয়সীমা 2 বছর বাড়াতে হবে, আগে 32 ছিল, এখন 34 করতে হবে। কারণ হচ্ছে আমাদের ইকুইভ্যালেন্ট যারা আছে সিএসসি করেন তাদের বয়স 30 থেকে 32 করা হয়েছে, কিন্তু আপনি জানেন যে এমবিবিএস বিডিএস করতে আমাদের 6 বছর লাগে, তার মধ্যে 2 বছর বেশি লাগে, তাই আমাদের অবশ্যই 32 থেকে 34 করতে হবে, এটা আমাদের একটা দাবি। আর আমাদের আরেকটা দাবি হচ্ছে যে মানহীন যে মেডিকেল কলেজগুলো আছে সেগুলোকে বন্ধ করে দিতে হবে, অথবা সে তাদেরকে মডিফাই করতে হবে যেন হচ্ছে মানসম্মত ডাক্তার ওইখান থেকে বের হতে পারে।
আপনাদের দাবি কবে থেকে, মানে এই বর্তমান যে সরকার আছে তাদের কাছে কবে থেকে আপনাদের দাবি পেশ করেছেন?
আমরা এই দাবিটা পেশ করতেছি প্রায় অনেকদিন ধরে, প্রায় 1 মাস হয়ে যাবে, কিন্তু আমরা তেমন কোনো আশা পাচ্ছি না। আমাদেরকে শুধুমাত্র আশ্বাস দিয়ে দিয়ে শুধুমাত্র পিছানো হচ্ছে। আর আমাদের যে নামের আগে ডাক্তার লিখতে পারবে না সেটা 2013 সাল আগে থেকে, 13 সাল থেকে আমাদের আন্দোলন চলছে।
ম্যাথস না, ম্যাথস না এখানে
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা
আপনারা এখন বর্তমানে যে সরকার আছে তাদের কাছে আপনাদের যে দাবিগুলো পেশ করলেন, আপনি যেটা বললেন গত এক মাস আনুমানিক হয়েছে, এই দাবিগুলো গত 15 বছরে কেন করেননি?
হ্যাঁ আগে থেকেই ছিল, 2013 সাল থেকেই ছিল যে নামের আগে কেউ ডাক্তার লিখতে পারবে না উইদাউট এমবিবিএস এবং বিডিএস। কিন্তু তখন হচ্ছে স্বৈরাচারী সরকার ছিল, যা তারা হচ্ছে প্রচুর চাপ, আমাদের ডাক্তার সমাজকে চাপ প্রয়োগ করতো, অনেক কিছু করতো, তাও আমাদের আন্দোলন চলছিল, এরকম মাঝে একদম অফ ছিল।
বলেন বলেন বলেন।
আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আপনারা হয়তো মনে করতে পারেন আমরা বিগত এক মাস ধরে এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা জেনে রাখবেন বিএমডিসি অ্যাক্টের এগেইনস্টে 2012 বছর আগ থেকে, মোটামুটি আজকে থেকে 12 বছর আগে 2013 সালে একটা রিট করে এই মেটস যে যারা আছে, মেটস কোর্সধারী যারা আছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা, এরা হচ্ছে একটা রিট করে এরকম যে ওরা নিজের নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে চায়, কিন্তু বিশ্বের কোথাও আপনি দেখতে পারবেন না এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার পদবি ইউজ করতে পারে না। ওদের দাবি হচ্ছে ওরা 4 বছর 6 মাসের কোর্স করে। আপনারা মনে রাখবেন ওরা 4 বছর 6 মাসের কোর্স করুক আর 10 বছরের কোর্স করুক, সেটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়ার কোর্স। আপনি কখনোই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স করে ডাক্তার দাবি করতে পারেন না, এটা স্পষ্ট প্রতারণা শামিল। এবং মহামান্য আদালত 91 বার, আপনারা জেনে রাখবেন 12 বছরে 91 বার এই রিটের রায় পেঁচানো হয়েছে। পেঁচানোর ফলে আজকে শেষমেশ আমাদের আন্দোলনের মাধ্যমে এই রায়টি ওরা দিয়েছেন এবং আজকের মাধ্যমে আমরা জানতে পারি যে আবারও সুপ্রতিষ্ঠিত হয়েছে আমাদের bangladesh এ বিশ্বের সব জায়গার মতো এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না।
আপনাদের 5টি দাবির ভিতরে কি একটি দাবি এখন পর্যন্ত বর্তমান সরকার মেনেছে?
হ্যাঁ, প্রথম দাবি যেটা ছিল এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না, এটা আজকেই রিট, ওরা যে রিট করছিল, ওই রিটটা হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট কর্তৃক খারিজ করে দেওয়া হয়েছে এবং এটার মাধ্যমে আবারও পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না।
বাকি যে চারটি দাবি আছে সেগুলো যদি বর্তমান সরকার না মানে, তাহলে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
বাকি যে চারটি দাবি আছে সেগুলো যদি বর্তমান সরকার মানার জন্য কিভাবে মানবে না মানবে এটার জন্য যদি সুনির্দিষ্ট কর্মপরিধি লিখিতভাবে না দেওয়া হয় এবং আমাদের যদি সময় দিয়ে না দেওয়া হয়, আমরা অবশ্যই অবশ্যই এই আন্দোলনকে আরো বেগবান করব, আরো কঠোরতর, কঠোর থেকে কঠোরতর আন্দোলনের দিকে আমরা যাব।
এবং অনির্দিষ্টকালের জন্য থাকবে, যতক্ষণ পর্যন্ত না মানা হবে আমাদের আন্দোলন অনির্দিষ্টকালের জন্য চলতে থাকবে।
আপনাদের আরেকটা প্রশ্ন ছিল একটু আগে যে বিগত সরকারের আমলে কি আমরা এ ধরনের দাবি করছি কি করি নাই? আপনাদেরকে জানাতে চাই, চিকিৎসক সুরক্ষা আইন যেটা আছে, এটা আমরা অনেক বছর ধরে ডাক্তাররা এইটার জন্য চেষ্টা করতেছে। চিকিৎসক সুরক্ষা আইন, আপনি দেখবেন উপজেলা পরিষদে পাতি নেতা, নেতার চেলাপেলা যারা আছে, এরা দেখা যায় যে ডাক্তারদের কাছে গিয়ে হুমকি ধামকি দিচ্ছে, সাধারণ মানুষের সেবা নিতে ব্যাহত করতেছে। ওদের যে ভুয়া যে মেডিকেল কলেজ যে আছে, অবৈধ মেডিকেল কলেজগুলো আছে, ওইগুলোতে রুগী পাঠানোর জন্য বলতেছে। এইসব জিনিস থেকে বাঁচার জন্য চিকিৎসক সুরক্ষা আইন অত্যন্ত প্রয়োজনীয়। এই চিকিৎসক সুরক্ষা আইনের জন্য আমরা অনেক আগে থেকেই হচ্ছে দাবি জানিয়ে আসছি এবং এই দাবিগুলো আমাদের আগের নতুন নয়, আমরা অনেক আগে থেকেই এইগুলো দাবি পর্যায়ক্রমে জানিয়ে আসছি এবং এখন আমরা জোরালোভাবে আন্দোলন করছি যাতে আর বাংলাদেশের মানুষ প্রতারিত না হয়, আমরা বাংলাদেশের মানুষকে সুন্দরভাবে চিকিৎসা সেবা দিতে পারি এবং চিকিৎসা সেবা দিতে চাই, বাংলাদেশের সব মানুষ যেন সঠিক চিকিৎসা সেবা পায়। এবং আবারও আপনার মাধ্যমে জানাতে চাই, এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার নয়। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা যেমনটা ওনাদের কাছ থেকে শুনতে পেলাম যে এমবিবিএস এবং বিবিএস ছাড়া কিন্তু কেউ ডক্টর নয় এবং এই ডক্টর নিকনেমটি তাদের নামের পাশে কিন্তু ব্যবহার করতে পারবে না, এমনটাই কিন্তু তাদের দাবি ছিল এবং বর্তমান সরকার কিন্তু এটি মেনে নিয়েছে। আমরা কিন্তু এমনটাই ওনাদের কাছ থেকে শুনতে পেলাম এবং আপনাদেরকে এখান থেকে কিন্তু সরাসরি আমরা বর্তমান চিত্র দেখাচ্ছি। এই মুহূর্তে শিক্ষা চত্বরের সামনে থেকে কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে সরাসরি নিউজ প্রচার করছি। আপনারা প্রিয় দর্শক এই মুহূর্তে সরাসরি যুক্ত আছেন ইটিসি নিউজের লাইভে। ভিডিওটি সবাইকে দেখার স্বার্থে শেয়ার করে দিন এবং অন্যান্য যে খবর আছে সবার আগে পেতে পেজটি এখনই ফলো দিয়ে সাথে থাকুন।
শায়েখ।